আজকে আমার এই ভিডিওটা যারা ফুল দেখবে তাদেরকে বলতেছি, অবশ্যই আপনি অন্যের ভিডিও দিয়ে ডুয়েট ভিডিও বানিয়ে ফেসবুক থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে যদি আপনি আমার ভিডিওটা দেখেন তাহলে কিছু না কিছু আপনি শিখতে পারবেন। আর ফেসবুক থেকে ইনকাম করার সহজ একটি লাইন হচ্ছে যে অন্যের ভিডিও দিয়ে ফেসবুক থেকে ইনকাম করা যায়। তো আশা করি সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সময়ে 2025 সাল চলে, যদি আপনি ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই একটি পেজ খুলতে হবে। কারণ কি অনেকের আইডি আছে, অনেকের আবার পেজও আছে। কারণ কি আইডির মধ্যে কাজ করবেন না, কারণ আইডির রিস্ক কম থাকে। এই জন্য অবশ্যই বলবো যে আপনার একটা আইডি থেকে একটি পেজ খুলবেন, তার মধ্যে ফেসবুকের মধ্যে ডুয়েট ভিডিও বানিয়ে ইনকাম করবেন। তো কীভাবে ইনকাম করবেন সেটি আজকে একটু আপনাদের ধারণা দিই। পরবর্তীতে নেক্সট টাইম আরেকটা ভিডিও আনবো, সেই ভিডিওর অপেক্ষা অবশ্যই থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। তো প্রথমত বলবো যে ডুয়েট ভিডিও যদি বানাতে চান তাহলে অবশ্যই আপনাকে এডিট জানতে হবে। কারণ কি ফেসবুকের মধ্যে হুট করে একটি ভিডিও বানিয়ে ছাড়ে দিবেন আর আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে ইনকাম করে নেবেন, এটা আসলে অবাস্তব। কারণ কি ফেসবুকের এ ধরনের পলিসি আছে এরকম যে ফেসবুকের মধ্যে আপনারা ইনকাম করতে গেলে বিভিন্ন ধরনের পলিসি মানতে হবে। সেই পলিসিটি হচ্ছে যে নিজস্ব কন্টেন্ট হতে হবে, অরিজিনাল অর্গানিক কন্টেন্ট হতে হবে। আর অর্গানিক কন্টেন্ট যদি আপনি বানাতে চান তাহলে অবশ্যই নিজের ভয়েস দিতে হবে। অন্যের ভিডিওটা এডিট করে তার মধ্যে ভয়েস দিবেন, সেটাও যদি ফেসবুকের মধ্যে রিলস আকারে আপলোড করেন সেটা থেকে আপনি ইনকাম করতে পারবেন।